আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাথমিক শিক্ষক নিয়োগে বড় সুসংবাদ আসছে। তার মানে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অনেক বড় সুসংবাদ আপনারা পেতে চলছে। দেখুন কি জন্য কি কারণে বলছি, যদি এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে নিউজটি দেখছেন এটি কিন্তু মূলত আর টিভি থেকে এই নিউজটি করা হয়েছে। আর টিভি থেকে কিন্তু এই নিউজটি করা হয়েছে। এই নিউজটি কিন্তু করা হয়েছে তেইশ আগস্ট দুই হাজার পঁচিশে। এখানে দেখুন কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগামী ডিসেম্বরের মধ্যেই সাড়ে তেরো হাজার সাড়ে তেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে, জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। এই যে আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এই যে নিউজটি দিয়েছেন, এটা কোথায় এবং কাদের সঙ্গে বসে দিয়েছেন? তিনি মূলত শনিবার তেইশ আগস্ট দুপুরে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের মধ্যে এক মতবিনিময় সভায় তিনি কথা বলেন। মোহাম্মদ শামসুজ্জামান বলেন, বর্তমানে সাড়ে তেরো হাজার শিক্ষক পদ শূন্য রয়েছে শিক্ষক পদ শূন্য রয়েছে। আগস্ট মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তার মানে এই যে চলতি আগস্ট মাসের মধ্যেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং ডিসেম্বর মাসের মধ্যেই ডিসেম্বর মাসের মধ্যেই এই নিয়োগ পরিকল্পনা শেষ করার কার্যক্রম করেছে, মানে পরিকল্পনা করেছে এমনটাই সেটাই কিন্তু কিন্তু বলা হয়েছে। তাহলে দেখুন এই এই সবাই কিন্তু উপস্থিত ছিলেন কে? প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন ভাবছেন এবং এখনও আপনারা সেভাবে প্রস্তুতি শুরু করেননি, তারা অবশ্যই অবশ্যই এখন থেকেই জোরালো প্রস্তুতি শুরু করে দেন। দেখুন, আর যদি এখনও কোনো পেইড ব্যাচে ভর্তি না হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই এখনই এই মুহূর্তে আপনারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। কেন কি জন্য বলছি, দেখুন এই যে পনেরোশো টাকা কিন্তু লাগবে যদি পহেলা সেপ্টেম্বর পরে ভর্তি হন, কিন্তু আগস্ট মাসে ভর্তি হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকার ভর্তি হওয়ার সুযোগ। আর এটা কিন্তু শুধুমাত্র চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, মানে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, তাও আবার সপ্তাহে সাত দিন ক্লাস, মানে সপ্তাহে সাত দিন কিন্তু আমরা ক্লাস নেব। সো একটি কথাই বলবো যে আপনারা দ্রুত ভর্তি হয়ে যান। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।